ভূমিকা রাখবেন। বলতে বলতে সেকেন্ড হাফ স্টার্ট, নিজের সীমানা থেকে আক্রমণ তৈরি করার চেষ্টা ধনঞ্জয়, চমৎকারভাবে লং বল বাড়িয়েছেন, স্টপার ব্যাক রাব্বি ক্লিয়ারেন্স, আবারও আক্রমণ বজায় রেখেছে রানু, চমৎকারভাবে বাড়িয়েছেন, চমৎকারভাবে ইনসুইং হয়েছিল, ডান পায়ে ভাসানো বল গোলে কনভার্ট করে ঠিক সেই রকম একটি খেলোয়াড়ের অভাব কিন্তু আমরা লক্ষ্য করলাম ধনঞ্জয় ফুটবল একাদশ। আসলে ময়দানে যত ফুটবল খেলা বেরিয়ে যাবে তত ভালো খেলোয়াড় তৈরি হবে, যত প্র্যাকটিসের ভিতর থাকবে তত ভালো মানের খেলোয়াড় অবশ্যই তৈরি হবে এবং বেশ ভালো টেকনিক কিন্তু তারা কাজে লাগাতে সক্ষম হবে। এবং দর্শকদের অবগতির জন্য এখানে জানাচ্ছেন দুকু ভাই যে বিষয়টি আপনাদের বারবার অবগত করছেন, আগামী শনিবার ঠিক কদমতলী উচ্চ বিদ্যালয় অর্থাৎ এই মাঠে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে সাইদ জেনারেল হাসপাতালের অধীনে সম্পূর্ণভাবে ফ্রি আপনাদের চিকিৎসা সেবা দেওয়া হবে। আপনারা যে কোনো সমস্যা থাকলে এই মাঠে উপস্থিত হয়ে সেবা নিতে পারবেন আগামী শনিবার। ওভার রান কিন্তু আমরা ওভারলেপ রান কিন্তু আমরা আব্দুল রাজ্জাক চমৎকারভাবে সামনে বাড়িয়েছেন, আবারও নিয়ন্ত্রণ নিয়েছেন ধনঞ্জয়, চমৎকার একটি স্কিল এবং যেভাবে দশটি করলেন দেখার মতন, এবং দর্শকের সর্বোচ্চ সমর্থক কিন্তু দুই দলকে তারা সমর্থন দিয়ে যাচ্ছেন। আবারও কাউন্টার প্রান্তে বদল করলেন, শেষ পর্যন্ত চমৎকারভাবে নিয়ন্ত্রণে নিয়ে মিডল প্রান্ত থেকে আক্রমণ তৈরি করলেন, সামনে চমৎকার পাস, বিপদ হতে পারে, নিয়ন্ত্রণে রেখেছেন ডান পায়ে গোলমুখী শট, গোলকিপার অনবদ্য সেভ এখানে ইয়ামিন। এবং প্রথমার্ধ কিন্তু এবং এখানে কিন্তু সময় নষ্ট করার একটি এটা খেলারই অংশ, ঠিক দর্শকদের বাড়তি একটি মজা ইয়ামিন এবং রাগবি দুইজনের সমন্বয়ে। এবং রেগুলেশন টাইম প্রথমার্ধের একমাত্র গোলে এখন পর্যন্ত খেলার এই অবস্থায় আবারও কমিউনিটি বক্সে আমন্ত্রণ জানাচ্ছি শ্রদ্ধেয় দেলোয়ার হোসেন দুকু ভাইকে।
ধন্যবাদ আয়ব ভাইকে। সুন্দর খেলা শুরু হয়েছে, প্রায় 5-6 মিনিট খেলা চলছে। এখন পর্যন্ত আব্দুর রাজ্জাক ফুটবল একাদশ কিন্তু 1-0 গোলে এগিয়ে আছে এই মুহূর্তে এবং ধনঞ্জয় কিন্তু 0। আক্রমণে রেফারির বাঁশি। এই টুর্নামেন্ট ঘিরে যার অবদান না বললেই না, এই লুমান গাজী অকাত পরিশ্রমে, যার পরিশ্রমে আজকের এই টুর্নামেন্ট চলছে। দর্শক কানায় কানায় পূর্ণ এই কদমতলী ঐতিহ্যবাহী মাঠ, এই খেলাপ্রেমী। এই কদম বডিতে এক ভটভটিতে খেলোয়াড় যত কদমতলী ক্রীড়া পরিষদের এবং 5-6টা ভটভটিতে দর্শক যত দর্শক এবং খেলাপ্রেমী এই কদমতলী এই মাঠে নামি দামি খেলোয়াড় হিসেবে ছিলেন এই কদমতলী ক্রীড়া পরিষদের রতন মাহমুদ ডবল, তার কথা না বললে না, তিনি কর্মের তাগিদে তিনি ঢাকাতে আসেন, সাইকেল কর্মরত রয়েছেন।